ব্যক্তিগত পক্ষ থেকে আমি মনে করি এদেশের বাইশ কোটি জনগণের এটা প্রত্যাশা। আমরা ডক্টর ইউনূসকে আজীবন রাষ্ট্রের রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই। এটা আমার বিশ্বাস, এদেশে ষোলো কোটি মানুষ চায়। কারণ এই যে ইতিমধ্যে ডক্টর ইউনূস স্যার পদত্যাগ করার জন্য যে চিন্তা ভাবনা করেছেন, প্রত্যেকটা মানুষ মনে কষ্ট পাইছে। আমি অনেক কষ্ট পাইছি মনের থেকে, কারণ উনি কার কাছে দিয়ে যাবে এই ক্ষমতা? যদি ডক্টর ইউনূস যদি আজকে পদত্যাগ করে, এই দেশ মাফিয়া দেশ হয়ে যাবে। শেখ হাসিনা কি করছে তার চেয়েও হাজার গুণ বেশি লুটপাট করবে যারা ক্ষমতায় আসবে, সে যেই নামে আসুক না কেন, আমরা তাদেরকে চিনি। সুতরাং আমরা চাই আজকে নাজিমুল হক ভাই যে জাতীয় সরকারের রূপরেখা দিয়েছেন, এখানে রাষ্ট্রপতি আমি মনে করি এখানে আজীবন লেখা উচিত, যতদিন ইউনূস স্যার বেঁচে থাকবে ততদিন উনি আমাদের রাষ্ট্রপতি থাকবে। আর উপরাষ্ট্রপতি যেখানে বদিউল আলম মজুমদার, ওনারা দেশের জন্য একদম গর্ব। আমি বদিউল আলম মজুমদার স্যারের সাথে অনেক প্রোগ্রামে ছিলাম, ওনাদের মতো এত জ্ঞানী লোক আমি আমাদের দেশে কম দেখেছি। সুতরাং ওনাদেরকে যদি রাষ্ট্রের এরকম গুরুত্বপূর্ণ জায়গা রাখা হয়, তাহলে নিঃসন্দেহে এই দেশ আরেকটা মালয়েশিয়া হয়ে যাবে, আমেরিকার চেয়ে আগে উন্নত হবে ইনশাআল্লাহ। আমাদের প্রাকৃতিক সম্পদ আছে।